আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এটা সবাই জানেন যে শেখ হাসিনা ভারত চলে যাবার পর বাংলাদেশ ভারত সম্পর্ক মোটামুটি একটা তলানির মধ্যে আছে। এখন ইউনুস সাহেব এর আগে টেলিফোনে কথা বলছিলেন মোদির সাথে, কিন্তু এরপরে তিনি মোদির সাথে বৈঠক করতে চেয়েছিলেন এবং সেটা আমরা জেনেছি ডক্টর ইউনুসের যে প্রেস সচিব শফিকুল আলমের কাছ থেকে। তিনি বলছিলেন যে ইউনুস চীন যাবার আগে মোদির সাথে বৈঠক করতে চেয়েছিলেন, কিন্তু কেন হয়নি বা ভারতের হয়তো ইচ্ছা ছিল না, তাদের আগ্রহ কম ছিল, সেই জন্য হয়নি। বাংলাদেশ পরে আবার প্রস্তাব পাঠায় যে ব্যাংককে যে সম্মেলন চলছে সেই সম্মেলনে ইউনুস মোদির বৈঠক করা যায় কিনা, কিন্তু ভারত যে এজেন্ডা তৈরি করেছে, যে এখানে যে কর্মসূচি তৈরি করেছে মোদির, সেখানে ইউনুসের সাথে তার বৈঠকের কোনো স্থান নেই সেখানে। কিন্তু গতকাল বুধবার আমরা জানলাম যে সাইড লাইনে বৈঠক হতে পারে আগামী শুক্রবার, মানে আগামীকাল। তো দুই নেতার বৈঠক হতে পারে এবং সেটা নাম প্রকাশে অনিচ্ছুক একজন কূটনৈতিক সেটা প্রকাশ করেছে। এখন এই বৈঠক যদি হয় আগামীকাল, তাহলে বৈঠকে কি আলোচনা হতে পারে, কি কি বিষয় থাকতে পারে? তো ধারণা করা হচ্ছে যে তিস্তা নিয়ে কথা হতে পারে, ভিসা, সীমান্তে প্রবলেম, তারপরে অনেক উন্নয়ন প্রকল্প আছে যেগুলো ভারতের সাথে, এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে। আর তিনটা বিষয় আছে খুবই আনকমফোর্টেবল, সেটা বিশেষ করে ভারত সরকারের জন্য, যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া একটা, সংখ্যালঘু নির্যাতন, আর আরেকটা হচ্ছে জঙ্গিবাদ। এখন ইউনুস হয়তো বোঝাতে চাইবেন যে এক ইস্যু বা দুই ইস্যুর উপর যাতে সম্পর্ক আটকে না থাকে, এবং এই কথাটা ভারতীয় পররাষ্ট্র সচিবও এর আগে বলেছিলেন তিনি, যিনি বাংলাদেশ সফর করেছিলেন। এখন এই ক্ষেত্রে শেখ হাসিনা ইস্যু উপস্থাপিত হলে ইউনুস তাকে হয়তো ফেরত দেওয়ার দাবি নাও তুলতে পারে। তিনি হয়তো ভারতকে এটা বলতে পারেন যে শেখ হাসিনা যাতে বাংলাদেশে ভারতে বসে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি না করেন, এই দিকে যাতে ভারত নজর দেয়। এবং তিনি এটাও বোঝাতে চাইবেন যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না বাংলাদেশে, এর বিপক্ষে যুক্তিতর্ক দিবেন। এমনকি এটাও বলতে পারেন যে আপনারা আসেন, দেখে যান, আপনাদের আমন্ত্রণ। এবং তিনি বাংলাদেশের মাটি ব্যবহার করে কেউ যাতে ভারতে জঙ্গিবাদ চালু করতে না পারে সেটার হয়তো গ্যারান্টি দিবেন তিনি। এবং মোদিকে অবশ্যই বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানাবেন।
এখন মোদি কি বলতে পারেন? মোদি এটা কেউ কেউ মনে করছেন যে বলতে পারেন যে আওয়ামী লীগের লোকদের উপর নির্যাতন হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তারপরে সংখ্যালঘুদের নিরাপত্তার কথা তুলতে পারেন। এখন এই ক্ষেত্রে হাসিনা ইস্যু একটা আনকমফোর্টেবল ইস্যু এবং এটা ফেরত দেওয়া প্রসঙ্গ যদি উত্থাপিত হয় তাহলে মোদি বিষয়টাকে মানে ভেবে দেখবেন বলে মানে এড়িয়ে যেতে পারেন অথবা সরাসরি নাকচ করে দিতে পারেন। এখন শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ সেটা আগামীকাল শুক্রবারের বৈঠক নির্ধারিত হবে কিনা এই প্রশ্নের উত্তরে বলা যায় যে ইউনুস কিংবা মোদি কেউই অধিকার রাখেন না শেখ হাসিনার ভবিষ্যৎ নির্ধারণে, কারণ শেখ হাসিনার জায়গাটা তিনি নিজেই তৈরি করেছেন, বিপদে পড়লে নিজেই পড়েছেন, আবার উঠে দাঁড়াতে হলে নিজেকেই উঠে দাঁড়াতে হবে। অর্থাৎ সাফল্য ব্যর্থতা সব তার নিজেরই। এবং তার শেখ হাসিনার বড় শক্তি হচ্ছে তার দল, তার বিশাল কর্মী বাহিনী এবং ঘুরে দাঁড়ানোর সক্ষমতা রয়েছে তার। তবে আত্মসমালোচনা করতে হবে, আত্মশুদ্ধি দরকার এবং এগুলোর মাধ্যমে উঠে দাঁড়াতে মানে সময়ের ব্যাপার মাত্র আওয়ামী লীগের। এবং এবংটা এবং এটাই মনে করেন আওয়ামী লীগের লোকেরা, তারা এখনো আশাবাদী যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবার সক্ষমতা রয়েছে এবং এটি হচ্ছে জীবন বাস্তবতা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।